আমি একটা ঠাকুর দেখতে আসলাম, কালী ঠাকুর, সেখানে দেখলাম পুতুল নাচ। তা আপনাদের একটু দেখাই যে কীভাবে ড্রেস ফ্রেস দেখুন, এদের এরকমভাবে রয়েছে ড্রেসগুলো, কীভাবে রাখে, কীভাবে তাদের গ্রাম বাংলার একটা ট্যাঙ্ক, মানে কী বলে এটাকে, টিনের বাক্স রয়েছে, বুঝতে পারছেন? ড্রেস রয়েছে, দেখুন দেখুন ড্রেস। এটা একটা গ্রাম বাংলার থিম করেছে, বুঝতে পারছেন তো? খুব সুন্দর একটা থিম করেছে গ্রাম বাংলার, তার মাঝখানে পুতুল নাচ, বুঝতে পারছেন তো? আপনাদের একটু দেখাই, দেখুন বিচুলি রেখেছে, তাদের ড্রেস রেখেছে, দেখুন এক সাইডের খড়ের বাড়ির মতন করে রেখেছে। আবার ছৌ নাচ দেখতে পারলাম ওখানে, বাহ! এখানে আবার আমি দেখতে পাচ্ছি, দেখুন কাশফুল রয়েছে, বুঝতে পারছেন? মানে এইটা হচ্ছে ছৌ নাচের, দেখুন সব মূর্তিগুলো রয়েছে, ছৌ নাচ তো তারা করবে ওখানে। এই যে দেখতে পাচ্ছি, দেখুন এই যে ছৌ নাচ এরা করবে, এরা হয়তো করেছে। এখন একটু গরম তো আজকে, যা গরম পড়েছে। ছৌ মূর্তিগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন? এই ছৌ মূর্তিগুলো রয়েছে। ওই যে ওখানে আমি দেখতে পাচ্ছি ময়ূরের পালক রয়েছে, সিংহর মূর্তি দেখতে তো গ্রাম বাংলার। তোমরা কোথা থেকে এসছো গো? হ্যাঁ, পুরুলিয়া। ও পুরুলিয়া, কি নাম তোমার? আচ্ছা, মাহাতো। আচ্ছা, বুঝতে পারছেন তো? তা একটু দেখে আসি ঘুরে ঘুরে। এই যে ছৌ নাচের যে আরেকজন শিল্পীকে দেখলাম, এখানেও দেখতে পাচ্ছি ছৌ নাচের সব ড্রেসগুলো দেখুন।
আসুন, আর বিলম্ব করবেন না। আমরা শুরু করতে চলেছি পুরুলিয়া জেলার আন্তর্জাতিক একটি খ্যাতি সম্পন্ন ছৌ নৃত্য।
পুরুলিয়ার জেলা একটা তালপাতা, দেখুন ওই পাতাগুলো তালপাতার মতন দেখতে পাচ্ছি, দেখুন।
আমরা আর কিছুক্ষণের মধ্যে শুরু করব আমরা পুরুলিয়া জেলার ছৌ নৃত্য, পুরুলিয়া জেলার ছৌ নৃত্য।
এখানে আবার এখানে শো হবে, বুঝতে পারছেন? এই দেখুন এরা সব বসে আছে, এই যে
এখন আমরা পুরুলিয়ার আঞ্চলিক ভাষার ঝুমুর গান পরিবেশন করব, তারপরে শুরু করবো আমাদের।
ওই যে ওরাই বলছে, ওরাই কিন্তু গান করছে, পালাবো পালা। দেখুন কি সুন্দর করেছে, পুরোটাই পুরুলিয়ার ওপর থিমটা, বুঝছেন? ওদের কিন্তু এখানে মাটি টেরাকোটার যে এই যে ঘোড়া রয়েছে, এরকম ভাবে রয়েছে, দেখুন ঘোড়াটাই বেশি দেখতে পাচ্ছি। মাকে দেখুন, এই যে ছোট কালীটা দেখতে পাচ্ছেন, এই যে ছোট্ট কালী, এই কালীটাই পুজো হবে কিন্তু, বুঝতে পারছেন? এই ছোট্ট কালীর পুজো। এবার একটু দেখে নি চারিদিকটা, দেখুন ওপরটা দেখাচ্ছি আপনাদের, আর চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছে, ওরা গান করছে, দেখুন ছৌয়ের মূর্তি রয়েছে।
হাতটা দেখুন কি সুন্দর, তাই না?
নমস্কার মহামান্য সুধী সজ্জন সমাগত দর্শক মণ্ডলী, আর কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করছি পুরুলিয়ার সুবিখ্যাত ছৌ নৃত্য। তাই ছৌ নৃত্যকে নিয়ে আসছি আমরা সেই দেব সেনাপতি কার্তিক দেবতাকে, দেব সেনাপতি কার্তিক দেবতাকে।
কাশফুল দেখুন, শুয়ে দেখুন কাশফুল, পুরোটাই পুরো ইসে পুরুলিয়ার। এটা হচ্ছে আজতগড়, হ্যাঁ,
কার্তিকের
পুরোটাই ওদের শিল্পী, বুঝতে পারছেন না কি সুন্দর করেছে। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, সত্যি সুন্দর করেছে। আর পুরোটা দেখিয়ে দিই ঘুরিয়ে, পারলে দেখে যাবেন, ভালো লাগবে। বাহ।